এখন প্রায় রাত অনেকটাই হইয়া গেছে গা। তো যাই হোক, ওখানে ভিডিওটা অন করছি তোমরার সাথে একটা জিনিস শেয়ার করানোর লেগে। কিতা জিনিস যে, তো চলো তোমরা আগে শেয়ার করি। আচ্ছা, আমি আগে কইতাছি তোমরার সাথে আমি কি জিনিস শেয়ার করার লেগে এখন ভিডিওটা অন করলাম। কারণ কালকে বাবার বার্থডে, মানে রাত পোহালে আর কিছু ঘন্টা, 11টার উপরে বাজে হয়তো এখন। তো রাত পোহালে বাবার বার্থডে, তো বাবার বার্থডের জন্য আনছিলাম বাবার বার্থডে গিফট একটা রুম হিটার। তো ঠান্ডা তো অনেকটাই পড়ছিল মাঝখান দিয়া, তো এখন ঠান্ডাটা কইমা গেছে গা। তো বার্থডে গিফট আনছিলাম রুম হিটার, কারণ বাবার ইউজ করন মানে আমরাও সবাই ইউজ করুম, এটা ঘরের একটা জিনিস আর কি, উপলক্ষটা বাবার বার্থডে। তো চলো, এই যে এটা হচ্ছে রুম হিটারটা যেটা আনছি উষা কোম্পানির রুম হিটার, এটা তোমরা যেটা ডেমোটা দেখাইতাছি, তো ওখানে অরিজিনালটা সবটাই দেখামো তোমরা সাথে। তো চলো এটা আগে খুলি, কাটতেছি, এটা কাটা হয় না, মানে এক হাতে করতেও তো অনেকটাই প্রবলেম হয়। এদিকে তারা কি জানি একটা করতেছে। তো চলো আগে খুলি জিনিসটা, তোমরা সাথেও শেয়ার করলাম, তারপর নিয়ে বাবার কাছে দিমু আর কি। তো চলো আমি মোটামুটি ভাবে এটা আগে বাইর করি বাক্সটার থেকে, বাক্সটাতে বাইর করে সেটা আবার তোমরা লগে আইতাছি। এখন এটার থেকে এই কাগজটি সবটি খুলছি, কাগজটি খুলতে খুলতে অনেকক্ষণ সময় লাগছে। তো চলো এবার এটার ফাইনাল লুক তোমরা সাথে শেয়ার করতেছি। এই দেখো, এটা এমন ওই জিনিসটা রুম হিটার। রুম হিটার আর কিতা দেখামু, সবার বাড়িতে হয়তো আছে রুম হিটার, যা ঠান্ডা পড়ছে রুম হিটার সবাই কিনছে। আমি যে সময় আনতাম গেছিলাম তখন এটা out of stock আসলো, মানে তার কাছে আসলো না। তারপর আমি অনেকদিন পরে আবার ট্রাই করে কওয়ার পরে তারা জিনিসটা আইনা দিছে। তো যাই হোক, এর মধ্যে জিনিসটা নিয়ে দিছে আমার দাদা ভাই, thank you দাদা ভাই। তো চলো এখন এটা কারেন্টের বোর্ডে বয়া দেখি ঠিকঠাক জিনিসটা আইসিনি। তো চলো এখন দেখি জিনিসটা কেমন আইছে। যাই হোক, এটা ওখানে বোর্ডের মধ্যে বয়া চেক টেক করলাম। এটার লেগে আমরা ঘরে এখন আলাদা একটা বোর্ড বয়াইতে লাগবো। আর এটা লাগে শুধু ফ্রিজের বোর্ডে, মানে ফ্রিজের বোর্ডের হোল্ডই একটু বড় বড় আছে, তো এই হোল্ডের মধ্যে এই জিনিসটা ঢুকে, আর এছাড়া এটা ঢুকে না এই প্লাগটা। তো এখন চলো বার্থডে বয়ের কাছে নিয়ে যাই, মানে বাবার কাছে নিয়ে যাই, তো বাবা কি কয় এটা সম্পর্কে। তো চলো যাই বাবার কাছে। এই গিফটটা ভাইয়া কেমন লাগছে কও?
ভালো তো লাগছে, আনতে তো আগে আনতি।
হ্যাঁ, হ্যাঁ।
আনতে তো ঠিক আছে, আগে আনতি। মানে শীত গেছে গা, কোন আনছস?
অনেকদিন আগের কথাই কইছিলাম, কিন্তু শীত গেছে গা, পরে জিনিসটা আইছে, এটা out of stock হয়ে গেছিল।
ঠিক আছে।
তুমি বার্থডে গিফট পাইয়া খুশি নি খুব?
খুশি।
শীত তো আবার হইতাছে।
ঠিক আছে।
এক বছর তো শীত তাই না, প্রত্যেক বছরই দেয়।
ঠিক আছে।
আর এটা তো আমি আজকে ধরে না আনুম, অনেকদিন ধরে আনুম আনুম কয়ে সেটা লইলাম আর কি। মানে উপলক্ষ তোমার আর আমরা সবাই ইউজ করুম আর কি। মা, তুমি কিছু কইবা?
না, ভালো হইছে। আমি আর কিতা কমু, ভালোই তো হইছে।
আর মাত্র কিছুক্ষণ তোমার বার্থডেটা না? আচ্ছা, তো কেমন লাগলো বাবার বার্থডে গিফট তোমরা আমারে জানায়ও। ভালো লাগলে like comment share করো। আর দিদি ভাই তুইও দেখালা বাবার বার্থডে গিফটটা কিতা দিছি, যদিও তোরে আমি আগেও কইছিলাম যে এই জিনিসটা আনো, আর আমি অক্ষণ আইনা বাবারে দিয়েও নিছি। আর তুই যেটা বাবার লেগে আনছস এটা যদি তুই কালকে আয়স তাইলে এটা দিয়া দিমু, আর সবার সাথে শেয়ারও করুম।